মেন কোর্সে সমস্তটা তুলে দিয়েছি। আমি শুরুটা করছি এই যে আমাদের ওয়াইটিতে সবচেয়ে বড় যে বেবুসে, যে লালবাতি এরিয়ার মাসির কাজটা সে ওয়াইটিতে এসে করছে একমাত্র, ঠিক আছে, ঠিকই ধরেছে, লাতখোর দালাল, লিকেজ বালি দালাল। সে কি করছে? সে জয়ীর কথা মনে করে বলছে জয়ীর ভবিষ্যৎ, জয়ী কি দেখবে, জয়ী তোর ভিডিও দেখে। হ্যাঁ, জয়ী তোরও ভিডিও দেখতো, তাই না? আজকে তোর মনে হচ্ছে জয়ী তার মায়ের ভিডিও দেখে, জয়ী তার দিদুনের ভিডিও দেখবে, সেইখানে দেখবে যে তার দিদুন সম্পর্কে তার মায়ের কমেন্ট বক্সে কী কমেন্ট করেছে, বুঝলি তো? তাহলে একটা বাচ্চা মা বাবার অপকীর্তি বল বা বা মা বাবার নামে বদনাম করছে যারা, তারা যে কতটা তাদের বদনাম করতে গিয়ে তাদের সন্তানদের ক্ষতি করে ফেলছে সেটা আমরা বুঝি না। যেমন তুই বুঝতিস না, তুই তার মাকে বারো জনের সাথে শুয়ে দিতিস, সেটা তার মেয়ে যে দেখতো সেটা বারংবার মন্দিরা বলেছে। মন্দিরার নিজের চরিত্রের ঠিক নেই, সে মেয়েকে মানুষ করবে কি? আমার এটা বলা না, আমার বলার কারণ হচ্ছে আজকে একটা উলঙ্গ মেয়ে ছেলে যে পরকীয়ার জন্য স্বামী সংসার ফেলে, বাচ্চা ফেলে, ইভেন বাচ্চা তখন মায়ের দুধ পান করতো, সে ফেলে সে অন্য পুরুষকে, এই কারণেই তার শ্বশুরমশাই বলেছে যে বাচ্চাকে দুধ খাওয়াবে কি? আপনারা বলছেন যে বাচ্চা দুধ খাওয়া ছাড়িনি, মা তাকে ছেড়ে চলে গেছে। আরে ও তো স্তনই পান করাতো না, সে তো দুধই খাওয়াতো না। একটা শ্বশুর বাবার দরজা দেয়, বাবার জায়গায় থাকে। অ্যাকচুয়ালি এরা এইভাবে বড় হয়নি, এরা দেখেছে শ্বশুরের সাথে বৌমা খুব ইজিলি শুয়ে পড়তে পারে, তাই জন্য বলেছে। আমি বলতে চাইছি আজকে কৃষাণু একটু বড় হলে জানতে পারবে তার দাদুকে এরম বলা হয়েছে, তার ঠাম্মিকে এরম বলা হয়েছে, তার বাবাকে তো প্রতিনিয়ত বলা হচ্ছে, আর তার মা এই কুকীর্তি করে বেরিয়ে গেছে, সেই তার মাকে, ওই উলঙ্গ মাকে ঢাকার জন্য কিছু উলঙ্গ ক্রিয়েটার প্রতিনিয়ত মুখ বাজিয়ে চলেছে, যেটা মানুষ একদমই বিশ্বাস করছে না, এক ছিটেও না, এক চিলটেও না, এক ফোঁটাও না। তাহলে আমার বক্তব্য হচ্ছে, তাহলে কিষাণু একটা সন্তান, তার উপরেও এফেক্ট পড়বে কদিন পরে। সে কিন্তু মোবাইলটা হাতে নেয়, হাত ঘাটে, তাহলে যেদিন শুনবে যে তার ঠাকুরদাদা মানে তার বড়দা, তার ঠাম্মি, তার বাবা সমস্ত ক্যারেক্টারলেস, আর যে সত্যিকারের ক্যারেক্টারলেস সে বেরিয়ে গেছে, তাকে ঢাকার জন্য আমাদের পরিবারের এই তিনজন সদস্যকে এই কিছু ক্রিয়েটার যারা মানে জন্মে কমে ঠিক নেই তারা কুলসিত করছে, তখন কিষাণুর উপরে এটার কোনো কিছু দায়ভার বা কিষাণুর উপর কোনো খারাপ এফেক্ট হবে না? হুম, কিষাণুর উপর খারাপ এফেক্ট হবে না? কিষাণু দেখবে না যে আজকে তার মা নেই কেন? তার মা পৃথিবীতে বেঁচে আছে, অন্য গ্রহে নেই, পৃথিবী গ্রহেই আছে, কিন্তু তার কাছে তার মা মৃত। তাহলে সে দেখবে না যে মা কী কারণে বেরিয়ে গেছে? শরীরের খিদে তার মায়ের কুটকুটকে সারা অঙ্গে প্রত্যঙ্গে আনাচে কানাচে চিপায় চাপায় ভরা ছিল বলেই তার মা বেরিয়ে গেছে। তাহলে বাচ্চাটার উপরে কোনো রকম ব্যাড এফেক্ট হবে না? এবং জয়ীর কথা চিন্তা করছিস, লটখোর লিকেজ বালিয়া হাজা গজা বাজা মহিলা। চলো বন্ধুরা, মেন করছে গুরুত্বপূর্ণ ভিডিও, একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে আমি আজকে উপস্থাপনা করব। এইটা দেখলে তোমরা বুঝতে পারবে একদম জল জ্যান্ত প্রমাণ সহকারে যে ক্যাতাকুরানি ঘনায় চলে গেছে শুক্রবার সন্ধ্যের পর। হ্যাঁ, কি করে বললাম? প্রুফ নিয়ে, প্রুফ তুলে তুলে বলবো, তারপরেই বুঝতে পারবেন।
প্রথম বলি, মার মেয়ে বৃহস্পতিবার বসিরহাট কোর্টে গিয়েছিল, এটা আমরা জানি। বৃহস্পতিবার মার মেয়ে কোর্ট থেকে ফিরেছে, সেটাও আমরা দেখেছি। এইবার চলে এলো শুক্রবার। বৃহস্পতিবারের পর ওরা শুক্রবার ভিডিও করলো। ভিডিও করে মা বেশিক্ষণের না, বোধহয় তিন মিনিটের একটা ভিডিও দিয়েছে, আর মেয়ে দিয়েছে ওই রকমই আর কি একটু সাত আট মিনিটের। শুক্রবারের ভিডিওতে আমরা দেখেছি যে অমাবস্যা দেবী বলছে ননদ আর বৌদি মিলে হাসি মজা করে সারা দিন কাটালো। মেয়ে উঠেছে আধবেলায়, সাড়ে এগারোটা বারোটা, তাহলে দিনের হাফ বেলা চলে গেছে ঘুমিয়ে। তারপরে নাকি সারাদিন ধরে বৌদি আর ননদ মিলে খুনসুটি করেছে। ঠিক আছে, যা করেছে ভালো, মানে ওর তো মন জুগিয়ে চলতে হবে যাকে না। আবার দাদার বউকে জ্ঞান দিয়েছে, বাড়ির বউরা টপ পরে না, বাড়ির বউরা পরকিয়া করে, যেটা আমি করেছি, আমি মুখ উজ্জ্বল করে এসেছি। তারপর কারা তারা, আমি তো লাতখোর দালালকেও দেবো যে হারামিটা হারামিটা একটা সময় মন্দিরার মাকে রাখেল রক্ষিতার চামড়ার ব্যবসায়ী বলতো না। দেখো তার মেয়ে বলতে বলেছে তো অন্য লোকে কেন ছাড়বে, এমনি না দেখে বলে দিচ্ছে, পাশের ঘরে যৌবনের এডিট করছে, বলছে না বন্ধুরা? হ্যাঁ, না দেখে। আর যেটা দেখতে পাচ্ছে সেটার বিষয় সে বুক খুলছে না, আর যেটা দেখতে পাচ্ছে না, শ্বশুর তাকিয়ে তাকিয়ে বৌমা তার নাতিকে স্তনপান করাচ্ছে, সেটা শ্বশুর দেখছে, এটা ওরা চাক্ষুষ দেখতে পাচ্ছে। কিন্তু এই যে নোংরামি করছে এই ক্যাতা কুড়ানি, এই যে বেবুসেটা, সে যে ঘনায় চলে গেছে, তাকে কারা সাপোর্ট করে? এই চুনার মতন মেয়ে ছেলে, এই যে ক্যাতাকুরানি লিকেজবালি মেয়ে ছেলে, আর অবশ্যই করে জলন্দি বুড়ি, ওর তো সারা শরীরের জ্বলন, সেই জ্বলনটা সে তার রান্না করা বাসনগুলোর মধ্যে দেখায় বলে রান্না করা বাসনগুলো তার কাইসটা তেল চিটা পুড়ে আধকাঁচা। ও রেসিপি দেখাচ্ছে চিংড়ি মাছ পুড়িয়ে ফেলেছে, ও রেসিপি দেখাচ্ছে চিকেন পুড়িয়ে একদম ঢাইডোল করে ফেলেছে। মানে মালটার কোনো গুণ নেই, শুধু এম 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 মুখস্থ করে যেমন এক নাগাড়ে বলে করে, ওইটাও করে। আমার কথা সেটা না। আজকে আমি ক্যাথাকুরানির পরিবারের প্রত্যেকটা যে কত বড় ছোট লোক ইতর মেতো হারে বজ্জাত হারামি, যে মেয়ের এই নোংরামিটাকে প্রথম দিন থেকে মা সাজিয়ে দিচ্ছে, বাবা পাঠিয়ে দিচ্ছে অভিসারে অভিসারে, ঠিক সেম এখন দাদা বৌদি পৌঁছে দিয়ে আসছে। মানুষ যেন সন্দেহ না করে যে মেয়ে পরকিয়া করতে গেছে, অভিসারে গেছে ঘনায়, এখন আর ফ্ল্যাটে যায় না, ওইটা আর কি I wash করছে। আর মা কি বলছে, এই যে উপরে এলাম, এই যে গা ধুয়ে ফ্রেশ হলাম, এইবার মেয়ে আসবে, মেয়ে আর এলো না, এলো না তো এলোই না। আমি সব ডে ডেট বলবো আর বার বলে আমি ভিডিও আরম্ভ করব। বৃহস্পতিবার মা মেয়ে গেছিলো বসিরহাটে। শুক্রবারের ভিডিও বাইশে সেপ্টেম্বর ছিল বাইশে সেপ্টেম্বর ছিল রবিবার, আর আজকে তেইশে সেপ্টেম্বর, সমস্তটা তুলে ধরছি। বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার, শুক্রবার ভিডিও দেয়, শনিবার একুশ তারিখ গেছে আর কুড়ি তারিখ ছিল শুক্রবার। কুড়ি তারিখের ভিডিও মানে শুক্রবারের ভিডিও এরা রোববার দিয়েছে। মন দিয়ে শুনবেন কিন্তু, নাহলে কিন্তু মিস করবেন বড় বড় জিনিস। এরা কুড়ি তারিখ মানে শুক্রবারের ভিডিও এরা বৃহস্পতিবার দিয়ে আমি স্বচ্ছ, আমি সতী, আমি সব, ও ঘনায় বসে রোববারে ভিডিওটা দিয়েছে, বুঝলেন তো? আচ্ছা, শুক্রবার দাদা বৌদির সাথে ফ্ল্যাটে গেল। আর দেখুন, একজন ব্লগার সে সবসময় মাথা রাখবে যে আমার এলাকায় ঝড় বৃষ্টি হলেই কারেন্ট অফ হয়ে যায়, তাহলে আমি ফুল চার্জ দিয়ে রাখবো। ও সেই পর্যন্তই দেখাতে পারলো যে অতখানি সে দেখাতে পারবে, মানে ফ্ল্যাটে ওর দাদা তালা মারছে, ঠিক সেইখান দিয়ে চেয়ার আর টেবিল ফ্যানটা নিল, আর দেখালো না, কারণ ওর তো চার্জ নেই, ওর তো জিরো চার্জ, ও তো যখন তখন বন্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওর বন্ধ করতেই হতো, কারণ ওর গন্তব্যস্থলটা তো ও দেখাতে পারতো না, তাহলে তো আপনারা দুয়ে দুয়ে চার বা দুয়ে দুয়ে বাইশ হয় সেটা বুঝে যাবেন। ঠিক তাই বাড়িতে ঢোকাতে আর দেখালো না, ওই যে টোটোতে উঠলো চেয়ার আর ফ্যান নিয়ে, আর আপনারা দেখতে পাচ্ছেন না, আজকের পর্যন্তও দেখতে পাচ্ছেন না, জানি না আজকে দেখাবে কিনা। এইবার যেটা বলার, তারপর কি হলো, মায়ের ভিডিও রাত্রিবেলা, এই যে আমরা খাবো, এই যে উঠে এলাম, আর বউটাও কত চালাক, ভিডিওর মধ্যে দেখা যাবে লুকিয়ে পড়ছে। তারপরে বউকে বললো তুমি কি করবে, গা ধোবে? বলে হ্যাঁ। মানে এরা জানে মেয়ে যে বাড়িতে নেই, এটা কোনো প্রকারে কোনোভাবে আকারে ইংরিতে কানা খোঁজায় চিপায় চাপায় থেকে বুঝতে দেওয়া যাবে না। এই জন্যে আমি তো বলি আপনারা মানে সত্যি আমি অবাক হয়ে যাই যে কি মেয়ে ছেলে। শুক্রবার মেয়ে চলে গেল কোথায়, ঘনায়, তারপরে আর ভিডিও দিতে পারলো না, কারণ চার্জ নেই তো কি করে চার্জ দেবে। শনিবার সকাল থেকে অমাবস্যা ভিডিও শুরু করলো সকালবেলা নটা থেকে, বললো মেয়ে ঘুমাচ্ছে। আচ্ছা কোথায় ঘুমাচ্ছে? তার আগের দিন আমরা জানি মেয়ে আর মেয়ে মেয়ে আর মা উপরে শোয়, বলছে মেয়ে তো এখন উপরে আমার সাথে শোয়। মন দিয়ে শুনবেন কিভাবে নিজেরাই ফেসে যাচ্ছে। আর এরা শ্বশুরের সাথে বিছানায় পাঠিয়ে দেয়, কারণ শ্বশুরকে কদর্য না করতে পারলে এই নোংরা মেয়ে ছেলেটা নোংরা পরকীয়া শরীর বেচে যে খাত খেতে হচ্ছে, শরীর বেচে না বরঞ্চ শরীর যেখানে বিক্রি করছে তাকেও খাওয়াতে হচ্ছে। তাহলে এইটাকে ধামা চাপা দেওয়ার জন্য এখন সন্দীপের বাবাকেও বইয়ে বৌমার যে প্রতি তার কুদৃষ্টি ছিল সেটাও বোঝাতে বসে গেছে কিছু নোংরা ক্রিয়েটার। এইটা আমরা প্রমাণ দিয়ে আমি অন্তত দেখাবো। তারপর শনিবার সকাল থেকে অমাবস্যা দেবী ভিডিও শো, আর দেবী বলতে বারণ করেছে আমাকে, বলেছে একদম দেবী টেবি আন্টি বললে কিন্তু একদম কাট্টি। আমি বললাম ঠিক আছে কাট্টি তো কাট্টি, দেবীর তো ওর তো কোনোটাই না, না একার না দ না ব না দীর্ঘিকার। যাই হোক, শনিবার নটায় বলছে বৌমা উঠেছে, আমি উঠেছি, বৌমা এবার চা করবে, এই যে বৌমা বৌমা বৌমা, আর আমার বন্ধু, আমার স্বামী না আমার বন্ধু, আমার বন্ধু আজকে আসবে। এবার সে কিন্তু বলেনি আজকে কী বার, আমরা অমাবস্যার বরের থেকে জানতে পেরেছি। আও ভক্তি অফিস থেকে বেরোনোর সময় বলছে দেখি ছুটি দেয় কিনা, আজকে শনিবার, কালকে খাওয়া দাওয়া হচ্ছে, মানে বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়াটা শুক্রবার হয়েছে, শনিবার সে ওই ট্রান্সফার ডিপার্টমেন্ট ট্রান্সফার না ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেই তো ও তো ড্রাইভার, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে গিয়ে ছুটি পাবে কিনা।
অফিসকে ক্লাস করি দেখি যদি বাড়ির দিকে ছাড়ে। বাড়ি যাওয়া হবে আজকে শনিবার, বাড়ি যাওয়া হবে আজকে শনিবার, বাড়ি যাওয়া হবে আজকে শনিবার।
এই বলে ঢুকে বললো হ্যাঁ ছুটি পেয়েছি, আজকে শনিবার বাড়ি যাচ্ছি।
তাহলে অফিস থেকে সাড়া মিললো একটু বাড়ি যাওয়ার জন্য।
তাহলে সেই দিনই বাড়িতে ঢুকলো ওই জামা পরে, তখনই বুঝলাম অমাবস্যার ছাদে শনিবার ভিডিওটা করেছে। তাহলে শুক্রবার রাতে মেয়ে আর ও উপরের ঘরে শুয়েছে। তারপর জামা কাপড় ভাঁজ করলো, কি করলো, পুরো খাটটা ফাঁকা। হ্যাঁ আমি ছবি দিয়ে দেবো, এই দেখে নি, খাটটা পুরো ফাঁকা, যেখানে জামা কাপড় ভাঁজ করতে করতে বলছে যে দেখো ঘরটা কীরকম পরিষ্কার করেছি। তার মানে উপরের ঘরে ক্যাথার সাথে ক্যাথার মা ছিল না, বা ক্যাথার মায়ের সাথে ক্যাথা ছিল না, কারণ মেয়ে তো বাড়িতে নেই, শোবে কি করে, ঠিক আছে। তারপরে কি করলো, তারপরে সে বলল আজকে শাশু শ্বশুর আর বৌমা রান্না করবে। তা আমি দেখলাম না, ওর বাবা মুখে মুখে বললো এক ফোড়নে ডাল কী করে হয়, বৌমা করলো। বৌমা সবজি কাটছে আর গতরবালি এরা পুরো ওর উপর ছেড়ে দিয়েছে। হুম, তারপরে রাত্রির বেলা সব বলবো কীভাবে এই বউটাকে এরা কাজ করাচ্ছে, আর সংসারের কাজ করলে নাকি ডোমেস্টিক ভায়োলেন্স, নাকি এটাই ফিজিক্যালি একটা টর্চার, যেটা ওই ক্যাতাকুরানি তার ওই গতর দিয়ে করতো, আর সমস্ত তার শাশুড়ি করতো, বলে দিত সবজি কাটা, সেটা যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে তাহলে সরু চাকলির সাথে যা ঘটছে, মানে লাইফার বয়ের সাথে যেটা হচ্ছে সেটাও কিন্তু এক ধরনের ফিজিক্যালি টর্চার হচ্ছে। ওকে দিয়ে কাজ করাচ্ছে, আর অমাবস্যা মোবাইল নিয়ে বসে রয়েছে, আর উপরে ওই দামড়া খাসি আর দামড়া, যাকে দেখলেই বোঝা যায় যে চোখ দিয়ে নারী ভক্ষণ করে, তা না সন্দীপের বাবাকে বলেছে সে রিলস করছে। তাহলে এর বাবা মাকে ক্লিন চিট দিচ্ছে, কারা দিচ্ছে? যারা একসময় এদের ক্যারেক্টারলেস বলেছিল। এবার শোনো, পুরো পরিষ্কার করে শুনতে হবে। অমাবস্যা দেবী দেখালাম যে বিছানা ফাঁকা, তার মানে ওরা শুক্রবার ওর মেয়ে ওর সাথে শোয়নি,
চলে আসলাম। ব্যাস, এবার শুয়ে পড়বো, সমস্ত কমপ্লিট করে তারপরে রেখে শোবো। দেখি কটা বাজে, টিনা আবার কখন আসে নিচ থেকে দেখি। টিনার আমি এখন ওপরেই শুই।
কারণ ওর মেয়ে তখন ল্যাটাদিত্যের সাথে সময় স্পেন্ড করছে, বা সে গোল্ডেন টাইম। এরপরে কি করলো, এরপরে শ্বশুর আলু ভাজা, পেঁপের ডাল আর লোটে মাছের কোড়া দিয়ে ভাত খেলো, ঠিক আছে। কে খেলো? ও একা, আমার খিদে পেয়ে গেছে। তারপর না শাশুড়ি বৌমার খাওয়া দেখালো, কারণ তাদের খাওয়া দেখাতে গেলেই তো মেয়েটার দেখাতে হবে। বললো না মেয়েটা কি খাবে। আমি তো বলছি এই পরিবার যে কতটা নোংরা, কতটা শরীর বেচা পরিবার, আমি তুলে তুলে ধরছি। তারপর চলে গেল সন্ধেবেলা। সন্ধেবেলা ঠিক শাশুড়ি বৌমাই মুড়ি দিয়ে চানাচুর খাচ্ছে আর চা খাচ্ছে, না ওইখানে ক্যাথা কুড়ানি না কেউ। আরে ওর লাইফে আছে কি নেই সেটা আমাদের সমস্যা না, আমাদের আমরা তুলে ধরবো যে ক্যাথাকুরানি কোথায়, ক্যাথাকুরানি ঠিক কোন পর্যন্ত ওর ভিডিও করতে পেরেছে আর চার চলে গেছে যতক্ষণ পর্যন্ত ও টোটোতে ছিল, তারপরে কে কোথায় নামলো সেটা আর দেখায়নি। না ওর মায়ের ভিডিওতে দেখতে পেয়েছি, না ওর ভিডিওতে দেখতে পেয়েছি যে চেয়ার আর টেবিল ফ্যানটা কে নামালো আর কত দূর বা কে গেল। এইবার চলে আসি শনিবার। শনিবারের ভিডিওটা সোমবার দিল, তার মানে ক্যাতাকুরানি শুক্রবার রাত থেকে রোববার পর্যন্ত বাড়ি ছিল না। এবার রোববার রাত শনিবার রাতেও আসেনি, এই কারণটা আপনাদের বলছি। লাইফা মাছ এনেছে, একটা জ্যান্ত রুই মাছ এনেছে, বড় সড়ো না, এক ছেয়ে করে মাছ কেটেছে, সেটা আলু কাঁচকলা দিয়ে ঝোল হলো। শুধু ওর বাবার খাওয়া দেখালো, আর কারো না, কারণ ওরা খেতে বসলেই তো দেখ সবাই বলবে মেয়ে কই। তাহলে আমরা ওর বাবার খাওয়া দেখেই আমরা তৃপ্তি তৃষ্ণা সব মেটালাম যে ওদের বাড়িতে কী মেনু হয়েছে। তাহলে সেই দিন পর্যন্ত মেয়ে বাড়িতে নেই, মানে শনিবার। আজকের যে ভিডিওটা পাবলিশড হয়েছে এই ভক্তি আর অমাবস্যা, সেটা হচ্ছে সেটা হচ্ছে শনিবারের ভিডিও। হ্যাঁ, শনিবারের ভিডিও সোমবারে পাবলিশড হলো, বোঝাতে পারলাম? কারণ শনিবার অফিস থেকে বেরিয়েছে আওভক্তি। এইবার আপনাদের বলি কোথায় মেয়ে, মেয়ে কোথায়? মেয়েকে কি আপনারা দেখতে পেয়েছে? মেয়ের ব্লগ, মেয়ে সেই শ্রাবণ মাসের বড় বাবার বার করেছিল সেই ড্রাগন ফল, সেই ড্রাগন ফল কাটাটা দেখালো। মানে বলছি আমি আছি, আমি আছি, সোশ্যাল মিডিয়ায় আছি, কিন্তু বাড়িতে নেই, আমি ল্যাটা দিতে ল্যাটা মাছ গামলায় নিয়ে খেলা করছি। তাহলে এই তো ফ্যামিলি, শনিবারের ভিডিও সোমবার দেখাচ্ছে, আর রোববার কাদের ভিডিও, কবেকার ভিডিও দিয়েছে? শুক্রবারের ভিডিও মার মেয়ে রোববার দিয়ে বুঝিয়েছে আমাদের মতন সতী কেউ নেই, আমাদের নামে সতী পীঠ রচনা করা আছে। আমি আওভক্তিটা দিচ্ছি, শুনে নিন। ও অফিসে বলছে আজকে শনিবার ছুটি দেবে কিনা, শুনে নিন।
অফিসকে ক্লাস করে দেখি যদি বাড়ির দিকে ছাড়ে, হুম, তাহলে বাড়ি যাওয়া হবে আজকে শনিবার।
শুনলেন তো? তাহলে বুঝিয়ে দিলাম। তাহলে ক্যাতাকুরানির ভিডিওতে আমরা বুঝে গেছি ক্যাতাকুরানি শুক্রবারের ব্লগটা রোববারে ছাড়লো। তাহলে শুক্রবার ওই ফ্ল্যাটের পর ক্যাতাকুরানি কোথায় ছিল? না ওর মা দেখাতে পেরেছে মা মেয়ে একসাথে শুয়েছে পরের দিন, না মেয়ে দেখাতে পেরেছে যে মেয়ে শুক্রবার বাড়িতে ছিল। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি এই ফ্যামিলিটার দরকার নেই কাউকে বদার করার, দরকার নেই মেয়ের ডিভোর্সের দরকার। তবে আপনারা ধৈর্য ধরুন, আপনারা সত্যি বলছি আপনারা অনেক কিছু জানতে পারবেন সত্যি। এই যে মেয়ে কোথায় কি করছে সমস্তটাই আগামী দিন তুলে ধরা হবে, এবং সেটা জল জ্যান্ত, মেয়ে কী করতে চাইছে, মেয়ে কী করছে, কার সাথে। আমার কথা হচ্ছে এই যে লাক্ষর দালাল খুব সহজে শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিতে পারে, কারণ কি জানেন? বা বাচ্চার মৃত্যু কামনা করে, কারণ এই জায়গাগুলো ফুলফিল করতে পারেনি না শ্বশুরের সান্নিধ্যে যেতে পড়েছে ছেলের বউ হিসাবে বা বৌমা হিসাবে, তাহলে তার কাছে এটা খুব সহজ যে শ্বশুরের সাথে বৌমা শুতে পারে, মানে শ্বশুর বৌমার সাথে মিলিত হতে পারে, সহবাস করতে পারে। যেইটা এই লাতখোর লিকেজওয়ালি, মানে নিজের যে ফাঁকা একটা গজা গজা মাল সে যে পারে দেখে বড় হয়েছে, সেটা তার কাছে পরিষ্কার। আজকে যেইভাবে ও নিপা দেবীর সাপোর্টে ভিডিও করলো একশো বার, কেউ কাউকে চরিত্রহীনা বানাতে পারে না, কিন্তু দিনের পর দিন না দেখে এই বাজারিয়া অজার ডোমেস্টিক বেবুসেটা এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে লুজ ক্যারেক্টার বানিয়ে দিয়েছে। ইভেন এখন শ্বশুরকেও নোংরামি করতে, মানে শ্বশুরও নাকি ওই স্তনপানের সময় সন্তানকে নাকি কুদৃষ্টি দিত। অ্যাকচুয়ালি ওদের বাড়িতে তো এসব দেখেনি, তাই জন্যে ও সহজেই বলতে পারে যে শ্বশুরের সাথে বৌমা শুতে পারে। মেজ বোনের তো আবার শ্বশুর নেই, তাই জন্য জানে যে আমাকে বললে লাগবে না, কারণ শ্বশুর নেই, আর আমারও হবেও না, আমিও দেখাতে পারবো না যে আমার শ্বশুর বংশদেবে বাতি, এইরকম একটা নাতিকে আমি দুধ খাওয়াচ্ছি। এ কিছুতেই কিছু সাকসেস জীবনে পাইনি, যার জন্য অন্য মানুষদের এই জিনিসগুলো সে তুলে ধরতে পারে। তাহলে আজকে পরিষ্কার করে দিলাম, আগে পরে হবে আমার কোনো ভিডিও ক্লিপিং বা অডিও, যে আমি পরিষ্কার করে বোঝাচ্ছি। বৃহস্পতিবারের ওরা মার মেয়ে গেছিলো বসিরহাট, সেটা শুক্রবার ভিডিও করেছে, কিন্তু শুক্রবারের ভিডিওটা আমরা শনিবার পাইনি, সরাসরি রোববার গিয়ে পড়ে পেয়েছি। কেন শুক্রবার থেকে রোববার পর্যন্ত মেয়ে বাড়ি ছিল না, আর সেটা আও ভক্তি ভালো করে বুঝিয়ে দিয়েছে যে আমি শনিবার বাড়িতে এলাম, আলু ভাজা, পেঁপের ডাল আর কি ওটাকে লইটা মাছের পাকোড়া ছাড়া আর কিছু হয়নি। সেটা রাত্রিবেলা গিয়ে লাইফা নিয়ে এসছে মাছ, সেই মাছ ওর বাবাই দেখাচ্ছে বারবার, কারণ মেয়ে নেই, কাকে দেখাবে? মা যে কত বড় মিথ্যেবাদী, এইবার মেয়ে কি খাবে কে জানে। এই তো মেয়ে, তাহলে মেয়ে মায়ের সাথে ছিল না, ছিল ল্যাটার সাথে, সেটাও পরিষ্কার। তাহলে আমি আগে পরে হলেও সুন্দরভাবে তুলে দিচ্ছি, তাই না বন্ধুরা? ইন্দ্রদিনই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এখন অভিসারে বাবার জায়গায় কে ছেড়ে আসছে? দাদা বৌদি, যেন মানুষে না বুঝতে পারে যে মেয়ে আমার কোথায় যাচ্ছে, আর বাইরে বেরোতেই হবে। যার কারণে ওরা বলেছে শুক্রবার তুই চেয়ার ও ফ্যানও নিবি, ওদের শুক্রবার আসতে বল, যাদের যে পার্টিরা যে কাস্টমার, ওর কাস্টমার দেখবে যে বাড়িতে ঢুকবে। তাহলে আমার রথ দেখা হলো, কলা বেচাও হলো, আমি আমার ফ্ল্যাট থেকে দাদা বৌদির সাথে বাড়ি যাচ্ছি সেটাও দেখালাম, কিন্তু বাড়িতে ঢুকলাম না, সেটা দেখাতে পারলাম না। মা বললো উপরে আসছে, আমার মেয়ে আমার সাথেই সই, মাও দেখাতে পারলো না মেয়ে সই, পরের দিন সকালবেলাও বিছানা ভাঁজ করার সময়ও দেখাতে পারলো না। তাহলে মেয়ে কোথায়? মেয়ে ঘনায় ঘন রস আস্বাদন করতে গেছে, এটা পরিষ্কার। বাপও বলেছে শনিবারের ব্লগ, বাপও শনিবার ঘরে ঢুকেছে, শনিবার আও ভক্তির বউ অমাবস্যাও ভিডিও করে বুঝিয়ে দিয়েছে যে দেখো নটা থেকে শুরু করলাম, মেয়ে সারা দিনেই ঘুম থেকে উঠতে পারলো না, কারণ মেয়ে বড় পরিশ্রান্ত ক্লান্ত, সে এখন ঘনায় ঘন রস আস্বাদন করছে। তারপরও এই ক্যারেক্টারলেস মেয়েটাকে পরিপাটি করে ঢেকে বাটার অয়েলিং করে, হুম তারপর নিজেদের বস্ত্র খুলে তার গায়ে ঢেকে তার শ্বশুরকে নগ্ন করছে। সেটা কি করে হবে বাপু? সেটা হয়, আমরা আছি তো, আমরা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদের জন্য আমরা ময়দানে থাকবো। চলো বন্ধুরা, আজকে এইটুকানি আমি কিভাবে তুলে ধরলাম অবশ্যই করে তোমরা বুঝতে পারছো যে ঘনায় ঘন রস পা আস্বাদন করতে গেছে ক্যাথা, আর এ সতীপানা দেখায়। তুই বল না, আমরা তো জানতে পারবোই আজও কাল যে বসিরহাটে কেন গেছিলি, কিন্তু মানুষ যখন জানতে পারবে তখন বুঝবে যে তুই কতটা লোভী। তুই ভেবেছিলি সন্দীপ আমাকে কি শারীরিক আনন্দ দিচ্ছে, তার চেয়ে আমায় যে বেশি আনন্দ দেবে তার কাছে গেছিস। শোন, ওই ছেদার আনন্দ খুব জোর হলে কুড়ি পঁচিশ মিনিট, তারপর বাস্তবটা তোকে ছেঁকে ধরবে, ডুবিয়ে দেবে বাস্তবের ডোবার মধ্যে। চলো বন্ধুরা, আজকে এটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই লাভ you all.
আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আমার একটুও খেয়াল নেই যে আমি ফোনে চার্জ দিয়ে বেরোবো, লো ব্যাটারি হয়ে গেছে। আর এখানে এসে দেখলাম কারেন্টের এই অবস্থা। ফোনটা ব্লগিং না করে যদি বাড়ি গিয়ে চার্জ দিই তাহলে বেঁচে থাকবে, আর যদি ব্লগিং করতে করতে যাই তাহলে আর দেখতে হবে না। আর কি এই পর্যন্তই।